ফ্রান্সের সন্ত্রাসের শাসনের একটি মূল্যায়ন করো। দেখে নেব আজকের প্রশ্নের একটি নমুনা উত্তর। সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দের একুশে সেপ্টেম্বর ফ্রান্সে নবগঠিত জাতীয় মহাসভা এর অধিবেশন বসে। এই মহাসভা রাজতন্ত্রের অবসান ঘটিয়ে ফ্রান্সকে প্রজাতন্ত্র ঘোষণা করে। এই সভায় জিরন্ডিন এবং জ্যাকোবিন নামে দুই বামপন্থী দলের প্রাধান্য ছিল। সংখ্যাধিক্য জিরন্ডিনদের অপেক্ষা জ্যাকোবিনরা ছিল অধিকতর উগ্র। অধিবেশনের সূচনা থেকেই এই দুই দলের মধ্যে নানা বিষয়ে মতপার্থক্য দেখা দেয় এবং শেষ পর্যন্ত জ্যাকোবিনদের চাপে ষোড়শ লুইয়ের মৃত্যুদণ্ড হয়। এই ষোড়শ লুইয়ের মৃত্যুদণ্ড বা প্রাণদণ্ডের ফলে ফ্রান্সের অভ্যন্তরে এক এবং পররাষ্ট্রীয় ব্যাপারে এক ভয়ঙ্কর পরিস্থিতির উদ্ভব হয়। ইউরোপের বিভিন্ন দেশের স্বৈরাচারী রাজন্যবর্গ আতঙ্কিত হয়ে ওঠে এবং তারা বিপ্লবী ফ্রান্সের বিরুদ্ধে একটি শক্তিজোট গঠন করে। সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে England, Austria, Prussia, Spain, Portugal, Sardinia, Naples ফ্রান্সের বিরুদ্ধে প্রথম শক্তিজোট গঠন করে এবং দ্রুত ফ্রান্স অভিমুখে অগ্রসর হয়। ইউরোপের বিভিন্ন রণক্ষেত্রে ফরাসি বাহিনী ক্রমশ এক এক করে পরাজিত হতে থাকে। জাতীয় জীবনের এই সংকটময় পরিস্থিতিতে দেশ ও জাতির স্বার্থে বিপ্লবী নেতৃবৃন্দ ফ্রান্সে এক বিশেষ ধরনের শাসন ব্যবস্থা প্রবর্তন করেন। তারা উপলব্ধি করেন যে এই প্রজাতন্ত্র অক্ষুণ্ণ রাখতে হলে সর্বাগ্রে প্রয়োজন জাতীয় ঐক্য প্রতিষ্ঠা এবং দেশের শান্তি শৃঙ্খলা স্থাপন, যা সম্ভব একমাত্র ভীতি প্রদর্শন ও সন্ত্রাসের মাধ্যমে। বিপ্লবী নেতৃবৃন্দ প্রবর্তিত এই শাসন ব্যবস্থা সন্ত্রাসের শাসন নামে পরিচিত, যার স্থায়িত্বকাল ছিল দোসরা জুন উনিশশো সরি সতেরোশো তিরানব্বই থেকে সাতাশে জুলাই সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সন্ত্রাসের রাজত্ব চালু হওয়ার পর জ্যাকোবিনরা দুটি সমিতি গঠন করে। প্রথমটির নাম ছিল জননিরাপত্তা সমিতি এবং দ্বিতীয়টির নাম হলো সাধারণ নিরাপত্তা সমিতি। তবে এইভাবে ফ্রান্সের শাসন পরিচালনা সাঁজুস্ত, রোবসপিয়ার, ফুকো প্রভৃতি নেতার হাতে চলে যায়। গণনিরাপত্তা সমিতির হাতেই শাসন পরিচালনার নীতি নির্ধারণ এবং দেশের শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তার সব দায়িত্ব অর্পিত হয় বা ছিল। সাধারণ নিরাপত্তা কমিটি বা সমিতির নামক কমিটির হাতে নিয়মানুবর্তিতা, পুলিশ বিভাগ প্রভৃতির দায়িত্ব ছিল। এর অধীনে ছিল অসংখ্য বিপ্লবী কমিউন এবং সমিতি, যারা সন্দেহভাজন ব্যক্তিদের তালিকা তৈরি করত এবং সন্দেহের আইন নামক এক আইন অনুসারে বিপ্লবী বিরোধী সন্দেহে যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা যেত এবং বিপ্লবী আদালতে তার বিচার হতো। বিপ্লবী বিচারালয় নামক আদালতে এইসব অভিযুক্তের বিচার হতো এবং এই আদালতের সিদ্ধান্তই ছিল চূড়ান্ত। এই আদালত সন্দেহভাজন ব্যক্তিদের অপরাধ যাচাই না করেই তাদের মৃত্যুদণ্ড দিত। অপরাধী ব্যক্তিদের প্রকাশ্য রাজপথ দিয়ে বিপ্লবের বধ্যভূমিতে এনে ডক্টর গিলোটিন নামক জনৈক ব্যক্তির আবিষ্কৃত গিলোটিন নামক যন্ত্রের সাহায্যে তাদের শিরোচ্ছেদ করা হতো।
জিরন্ডিন এবং জ্যাকোবিন দলের একত্রে সন্ত্রাসের সূচনা করলেও অচিরেই কিন্তু তাদের মধ্যে মতপার্থক্য দেখা দেয়। দুই দলের মতাদর্শগত বা আদর্শগত সংঘাত বাঁধে এবং দুই দলের নেতৃবৃন্দের ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষাই এই বিবাদের কারণ হয়ে দাঁড়ায়। জাতীয় মহাসভায় জিরন্ডিন দল সংখ্যাগরিষ্ঠ হয়েও বা হলেও খাদ্যাভাব, দ্রব্যমূল্য বৃদ্ধি, বৈদেশিক যুদ্ধে পরাজয় প্রভৃতি কারণে তাদের জনপ্রিয়তা নষ্ট হয়। এই অবস্থায় স্যাকুলেত জনতার সমর্থিত জ্যাকোবিনদের নেতৃত্বে বা নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়। সন্ত্রাসের শাসনকালে তিনজন বিখ্যাত জনপ্রিয় এই জ্যাকোবিন নেতা হলেন হিবার্ট, ডান্টন, রোবসপিয়ার। রোবসপিয়ার ছিলেন সর্বাপেক্ষা আদর্শবাদী, সৎ, নিষ্ঠুর ও উল্লেখযোগ্য। এদিকে ফ্রান্সের সন্ত্রাসের রাজত্ব চলাকালীন প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়, কিন্তু ইউরোপের অন্যান্য রাজতন্ত্রগুলি ফ্রান্সের শিশু প্রজাতন্ত্রকে ধ্বংস করতে উদ্ধত হয়। ফ্রান্সের সেনাপতি ডুমারিয়াত বিশ্বাসঘাতকতা করে শত্রুপক্ষে চলে যান। জনগণের একাংশ প্রজাতন্ত্রের বিরুদ্ধে চলে যায়। বৈদেশিক আক্রমণ শুরু হয়। ফ্রান্সের ব্রিটানি প্রদেশের লাভেদ অঞ্চলে কৃষকদের বিদ্রোহ শুরু হয়। তারা সরকারি সম্পত্তি ধ্বংস সাধন শুরু করে, এমনকি কর দেওয়ার বন্ধ করে দেয়। কিন্তু জ্যাকোবিন দল সাফল্যের সঙ্গে বৈদেশিক যুদ্ধ চালিয়েছিল। বিভিন্ন অঞ্চলে যেমন বোর্দো, লাইনস, লাভেদ প্রভৃতি অঞ্চলের বিদ্রোহ দমন করা হয়। রানী Marie Antoinette, Madame Roland, Duke of Orleans, Brissot, Vernier প্রমুখ ওই সময়কার প্রভাবশালী ব্যক্তিদের হত্যা করা হয়। এমনকি জ্যাকোবিন দলের প্রভাবশালী ব্যক্তি ডাল্টনকেও গিলোটিনে মৃত্যু দেওয়া হয়। ডাল্টনের মৃত্যুর পর রোবসপিয়ার নিজের একাধিপত্য স্থাপন করেন। তিনি মহাসন্ত্রাসের সৃষ্টি করেন। তার আদেশে বহু লোককে, অর্থাৎ প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার লোককে বিনা বিচারে হত্যা করা হয়। তাছাড়া বহু লোককে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়। এরপর রোবসপিয়ার দ্রুত মামলার নিষ্পত্তির নামে বিরোধীদের একেবারে শেষ করার প্রচেষ্টা করেন। রোবসপিয়ার এক নতুন ধর্মচিন্তার প্রচার শুরু করলে তার শত্রু সংখ্যা ক্রমশ বাড়তে থাকে। নিজের একগুঁয়েমির জন্য রোবসপিয়ার সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েন। শেষ পর্যন্ত জ্যাকোবিন, জিরন্ডিন ও প্লেইন দলের সদস্যরা একজোট হয়ে সতেরোশো চুরানব্বই সালের সাতাশে জুলাই রোবসপিয়ারকে গ্রেপ্তার করেন এবং পরের দিন অর্থাৎ আঠাশে জুলাই গিলোটিনে তাকেই হত্যা করা হয়। রোবসপিয়ারের মৃত্যুর সঙ্গে সঙ্গে ফ্রান্সের রাজত্বে শুরু হয়, শেষ হয় সন্ত্রাসের রাজত্বের সময়কাল বা পর্ব। বিভিন্ন ত্রুটি সত্ত্বেও এই সন্ত্রাসের শাসনকালের কৃতিত্ব কিন্তু কোনো অংশেই কম ছিল না। এই শাসন পর্বের মূল কৃতিত্ব গৃহযুদ্ধ, অরাজকতা, প্রতিবিপ্লবী কার্যকলাপ এবং বিদেশি শক্তিজোটের আক্রমণের হাত থেকে ফ্রান্স ও বিপ্লবকে রক্ষা করা। এই আমলে বেশ কিছু সংস্কারও প্রবর্তিত হয়েছিল, যেমন গির্জাগুলি বন্ধ করে দিয়ে খ্রিস্টানদের অনুষ্ঠান সীমিত করা হয়, যুক্তির পূজা শুরু হয়। বিখ্যাত নটরডাম গির্জা যুক্তির মন্দির এ পরিণত হয়। প্রচলিত খ্রিস্টান বর্ষপঞ্জি বাতিল করে নতুন প্রজাতান্ত্রিক বর্ষপঞ্জি প্রবর্তন করা হয়। মজুতদারির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের সর্বোচ্চ মূল্য ও মজুরির সর্বনিম্ন হার নির্ধারণ করা, নতুন ম্যাপ, ওজন, দশমিক মুদ্রা ও রুটির জন্য রেশন কার্ডের প্রবর্তন করা হয়। অবৈতনিক, ধর্মনিরপেক্ষ ও সার্বজনীন প্রাথমিক শিক্ষা প্রবর্তিত হয়। অভিজাতদের জমি বাজেয়াপ্ত করে কৃষকদের মধ্যে তা বন্টন করে দেওয়া হয় এবং দাস প্রথা উচ্ছেদ করা হয়। রুশোর গণ সার্বভৌমত্বের নীতির উপর ভিত্তি করে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে একটি প্রজাতান্ত্রিক সংবিধান রচিত হয়, যদিও তা কার্যকর করার সুযোগ মেলেনি। সন্ত্রাসের শাসনের পক্ষে বিপক্ষে পণ্ডিতরা নানা যুক্তির অবতারণা করেছেন। ঐতিহাসিক তেইন বলেন যে সন্ত্রাসের রাজত্ব ছিল ক্ষমতালোভী, দুর্নীতি দুর্বিনীত, সুবিধাভোগী এক শ্রেণীর মানুষের প্রচেষ্টা। এ সময় ব্যক্তি স্বাধীনতা ও জীবন সম্পত্তির নিরাপত্তা বলে কিছুই ছিল না। কেবল সন্দেহের বশে হাজার হাজার মানুষকে বিনা বিচারে হত্যা করা হয়। এক শ্রেণীর উচ্ছৃঙ্খল জনতা নিজেদের হাতে আইন তুলে নেয়। এই জিনিস নিশ্চয়ই গণতন্ত্র সম্মত বা সমর্থনযোগ্য নয়। রোবসপিয়ার গির্জার উপাসনা বন্ধ করে দিয়ে গির্জাকে যুক্তির মন্দির এবং গির্জায় যুক্তির দেবীর উপাসনা শুরু করে। এর ফলে বহু মানুষের ধর্মবিশ্বাসে আঘাত লাগে। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। সন্ত্রাসের রাজত্বের সপক্ষে বলা যায় যে এটি ছিল আপৎকালীন স্বৈরতন্ত্র। বিদেশি আক্রমণ, অভ্যন্তরীণ বিদ্রোহের ফলে নবগঠিত ফরাসি প্রজাতন্ত্রের এক প্রবল সংকটময় কালে এই সন্ত্রাসের শাসনই অরাজকতা ও বিদ্রোহের অবসান ঘটিয়ে দেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করে এবং বিদেশি আক্রমণকারীদের পর্যুদস্ত করে। তাই ঐতিহাসিক টেলর বলেন সন্ত্রাস বিপ্লবকে রক্ষা করেছিল। ওলার বলেন যে অভ্যন্তরীণ প্রতিবিপ্লব ও জাতীয় নিরাপত্তার স্বার্থে সন্ত্রাসের প্রয়োজন ছিল। মাতিয়া লেফেভর প্রমুখ ঐতিহাসিক মনে করেন যে সমাজে বিপ্লবের আদর্শ প্রতিষ্ঠা ও অর্থনৈতিক সংস্কারের সঙ্গে সন্ত্রাসের প্রয়োজন ছিল। রাইকার বলেন যে ভয়াবহতা, নৃশংসতা সত্ত্বেও সন্ত্রাসের শাসন বাস্তব রাজনীতি জ্ঞানের পরিচায়ক। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু।